সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এত সুন্দর রৌদ্র, আর সকালবেলা রৌদ্রটা দেখলে মনে একটা ফুরফুরে আনন্দ আসে আর শরীরেও একটা আলাদা এনার্জি চলে আসে। রৌদ্র না থাকলে দেখবে শরীরটা যেন ঝিমুচ্ছে সারাদিন, এরকম আর কাজ একদমই হাতে ওঠে না। তো hello everyone, welcome back to my channel, সবাইকে স্বাগত Sunai Lifestyle। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকে সকালের সুন্দর সকাল। দেখতে পাচ্ছ রৌদ্র দিয়ে শুরু করেছি। তো সকালবেলা এদিকে গিয়ে টিফিন নিয়ে আসলো, বলছি একদমই টিফিন নেই, সোনার বিস্কিট নেই। তো এদিকে বিস্কিট, চানাচুর, মুড়ি, কেক, পেটিস ওইগুলো নিয়ে এসেছে। তো মুড়িটা এখন কৌটোতে ঢুকিয়ে নেব, না হলে মুড়িটাতে নিয়ে যাবে একটু, তো খেতে ভালো লাগবে না, সেই জন্য সাথে সাথে কৌটোতে ঢুকিয়ে রাখছি। আর সোনা কিন্তু মুড়ি দেখলে প্রচুর মানে পছন্দ করে, কিন্তু যখন বাটিতে দেব সবগুলা ছড়িয়ে ছিটিয়ে ফেলে দেবে, দু একটা মুখে দেবে। তো গুঁড়ো করে দিলেও কিছুটা খায়, তারপর আবার খেতে চায় না। তো এরকমই করে সব বাচ্চারাই, মানে ওর মানে সব কিছু থেকে মানে মুড়িটাই একটু পছন্দের, ওই যে বললাম দিলে ফেলে দেয়। তো তারপর এদিকে চলে আসলাম বিছানাটা গুছাতে। রৌদ্রটা দেখে তো ইচ্ছে করছে সবগুলা রোদে দিই, তো সেই জন্য আমি সবগুলো এখন টেনে নিচে ফেলে দেব, দিয়ে তারপর বিছানাটা গুছিয়ে গিয়ে সবগুলো রোদে দিয়ে দেব। আর ওয়ালে দিতে হয়, উঠোনে রৌদ্র থাকে না। আগের বাসাতে যখন থাকতাম তখন একদমই রোদ পেতাম না, আর ওয়ালটা অন্য বাড়ির ওয়ালে, তো সেরকম কিছু দেওয়া যেত না। যেরকম বাড়ি কম্বল লেপ ওইগুলা দিলে মানে বকা, মানে বকা বলতে কিছু বলতো যে ভেঙে যাবে নাকি ওয়াল, নাকি লোহা ভেঙে যাবে, লোহা যে থাকে লোহাগুলো ভেঙে যাবে। এ বাড়িতে তো নিজের বাড়ির ওয়াল আছে, তো সেটার মধ্যে একদম সকালে ঘুম থেকে উঠলেই রৌদ্রটা পড়ে, একদম চারটা অবধি পুরো রৌদ্রই থাকে। তো সেই জন্য আমি একদম তুষক বলো সব কিছু ওই ওয়ালে দিতে পারি, শুধু আমি না মালিকরাও দেয়। আর এদিকে আমার প্রত্যেক দিন তোষকটা এই যে ম্যাট্রেসটা থাকে, ম্যাট্রেসটা থেকে স্লিপ করে তোষকটা সামনের দিকে চলে আসে, কারণ আমরা যে বিছানা থেকে যখন নামি তো নামার সাথে সাথে এটা আমাদের পাছায় লেগে এটা সামনের দিকে চলে আসে। তো প্রত্যেক দিনই আমি একবার সকালে একবার বিকেলে এভাবে টেনে টেনে দিই। তো তারপর দেখো চাদরটা আমি বিছিয়ে নিচ্ছি, চাদরটা আর বদলাম না, কারণ এটা বিছিয়েছি দু তিন দিন হয়েছে। তো যাক সপ্তাহখানেক পরে তারপর ধুয়ে দেব। এক সপ্তাহ থাকে আমার বিছানায় যদি ওই হিসু না পড়ে। আর ওই যে ওয়াটারপ্রুফ চাদরটা দিয়ে রাখলে তো হিসুটা পড়ে না, অনেক সময় দিতে ভুলে গেলে তো হিসু করেনি, তো সেই জন্য সাথে সাথে দিয়ে বিছিয়ে রাখি। তো আমি এইভাবে চাদরটা বিছিয়ে কিন্তু পরে কিন্তু ও দুই সাইডে কোনোগুলো ওতে আমি গিট দিয়ে দিয়েছি। গিট দিয়ে দিলে ঠিকই মানে চাদরগুলো সামনে আসে না।
তো হ্যাঁ, আমি অনেক ভিডিওতে দেখেছি যে চাদরে গিট দিয়ে রাখে। তো সামনের দিকটা তো আমার চাদরটা একদম মানে বাড়িয়ে ঝুলিয়ে রাখি, কারণ নিচে অনেক জিনিসপত্র থাকে, ওইগুলো ঢাকা রাখি। তো ওই দুই সাইডে আমি গিট দিয়ে রেখে দিয়েছি। তো এখন সবগুলো রোদে দিয়ে দেব। আর এখন বেজে গেছে নয়টা সাড়ে নয়টার মতো। তো রান্নায় চলে আসলাম। তোমাদের দাদাভাই আজকে কাজে যাবে না, সেই জন্য রান্নাটাও দেরি। তো আগে বিছানাটা গুছিয়ে ঘর দরজা গুছিয়ে তারপর বেরিয়ে আসলাম। তো এগুলো ওই যে আমার বাড়িতে গিয়েছিলাম যখন মাসি শাশুড়িকে দেখতে, মাটির নিচ থেকে যে পেস্তা আলুগুলো উঠিয়ে এনেছিল, তো ওইগুলো এখন রান্না করছি। একটু বাফিয়ে নিয়েছি, তো এখন কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়নি। তো এটাকে মাছ দিয়ে, কাতলা মাছ দিয়ে করব। আর এখানে আছে এটা সর্ষে শাক, হ্যাঁ সর্ষে শাক, হ্যাঁ সর্ষে শাকই বললো। তো সর্ষে শাক এগুলো বড়ি বেছে দিয়েছে। তো আমি এখন ভালোভাবে ধুয়ে নিয়ে এসে কেটে রসুন ফোড়ন দিয়ে রান্না করব। আর এদিকে দেখো মাছ দিয়ে ধনে পাতা দিয়ে দিয়েছি। এখন মোটামুটি এটা এরকমই সেদ্ধ হয়, একদম গলে না। যদি প্রেশার কুকারে ছিটি দিয়ে দিতাম তাহলে গলে যেত। তো ওর পাপা বলছে না গলে করব না, এরকমভাবে করতে। তো এদিকে দেখো শাক কিন্তু অল্প একটু হয়ে গেছে, আর শাকটাও খেতে খুব মজা হয়েছিল। আর ওই যে আলু তরকারিটা, আলু তরকারিটা খেয়ে খেয়ে কিন্তু সবাই হজম করতে পারে না, কারণ এটা মাটির নিচে প্রচুর ভিটামিন জিনিস এটা। তো এদিকে সোনার জন্য খিচুড়ির জন্য রেডি করে দিয়েছি। আর এদিকে সোনা দেখো স্নান দান করে এসে ঠাকুর পুজো দিয়ে দিচ্ছে। একদমই ফুল থাকে না, সেজন্য তুলসী পাতা দিয়ে পুজোটা দিয়ে দিলাম। তো ঠাকুর যখন আছে স্নান করে এসে একটু ধূপ দেখাতে ইচ্ছে হয়, ভালো লাগে।
ফুল নিয়ে আমরা তুলসী পাতা দিয়ে ঠাকুর সেবা দিই।
তো ঠাকুরকে জল আর তুলসী পাতা দিয়ে দিয়েছি। তো আর ওই যে কালকে বুটগুলো ছুলেছিলাম সবগুলো পারলাম না, বাকিগুলো আজকে বর ছুলে দিয়েছে, তারপরে এগুলাকে রান্না করলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে। আশা করি একটু হলেও ভালো লেগেছে। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। এখানে আমি বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে আগামী দিন নতুন একটি ভিডিওতে। টাটা।